প্রিয় বন্ধুরা, পদ্মার পাড়ে অপরূপ সৌন্দর্যময় ডাকবাংলো।
সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসছি মুকসুদপুরের ডাক বাংলো। আপনার দেখাই, এই হচ্ছে ডাক বাংলোর আমাদের ওনার। ভাই ভালো আছেন?
ভালো ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, কি করছেন ভাই?
এই তো ভাই, আপনি খাওয়া কাটতেছি ভাই।
ভাই আপনাদের এখানে স্পেশাল কি কি আছে ভাই?
আমাদের এখানে স্পেশাল ভাইয়া গরু মাংসের ভুনা খিচুড়িটা, আর স্পেশাল চা হচ্ছে হাড়িভাঙ্গা বা নবাবী চাটা, আর বিভিন্ন আইটেমের চা, কফি, জুস, আইসক্রিম।
ভাই আপনাদের এখানে বলে কাপ সহকারে চা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাপ সহ যে ভাইরাল চাটা সেটা হচ্ছে নবাবী চা।
আমরা কিন্তু সেই নবাবগঞ্জ থেকে আজকে আসছি এই কাপ সহকারে চা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া, অবশ্যই আসবেন, আর সবাইকে আসার জন্য অনুরোধ করবো। আর আপনি স্যাম্পলটা দেখতে চান এখানে দেখতে পারেন, আমাদের পাশেই আছে অবশ্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
নবাবী কাপটা অ্যাকচুয়ালি আপনি কাইন্ডলি একটু দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে, ওখানে আছে কাপটা।
আচ্ছা ভাই, কাপ সহকারে যে চা পাওয়া যায় আমাকে একটু দেখান তো কাপটা। এই হচ্ছে কাপ, এটা মানে সবাই খাওয়া যায়।
জি, এটা এটা প্রায় ষাট টাকা, ষাট টাকা।
এটার প্রাইস কত? কত? ষাট টাকা। প্রিয় দর্শক দেখেন, এই কাপ সহকারে চা, এটার দাম হচ্ছে ষাট টাকা।
এই যে একটা দেখেন হাড়ি ভাঙ্গা।
আর এই হচ্ছে হাড়ি ভাঙ্গা না, এটা এটা কত করে প্রাইস?
জি ভাইয়া, এটাও ষাট টাকা, সেম প্রাইস।
এটাও ষাট টাকা। তো সুন্দর চা, ভালো মানের চা খাইতে।
দেখেন অনেক লোকজন কিন্তু আইসা ভাইরাল চা ও খিচুড়ি খাইতাছে, সেই সাথে পদ্মার সৌন্দর্য উপভোগ করতেছে। এখানে আসলে কিন্তু মনের ভিতরে অন্যরকম এক প্রশান্তি পাবেন পদ্মা নদীর পাড়ে।